আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমসত্ত্ব রেসিপি। তো আপনারা খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আমি আজকে একটু ভিন্ন স্টাইলে এই আমসত্ত্ব রেসিপিটি তৈরি করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে রেসিপিটি করার জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। তো এবার আমি এগুলোকে একটা ফুড প্রসেসরে নিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিব কাঁচামরিচ। তো যে যেরকম ঝাল চান সে বুঝে আপনারা কাঁচামরিচটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এবার দিয়ে দিচ্ছি এখানে আদা। আমি আদাগুলোকে এভাবে টুকরো করে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে এগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে আমি এখানে এখানে আমগুলোকে একটা পেস্ট তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে পেস্ট করে নিলাম। আমি এবার আমটাকে রান্না করব, তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে এই ব্লেন্ড করা আমটাকে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আমের টক কিংবা মিষ্টির অনুযায়ী সেই অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো আমার আমগুলো কিন্তু অনেক বেশি টক, সেই জন্য আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ বাড়িয়ে রেখে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। তো চুলার আঁচটা বাড়িয়ে রেখে আমি এগুলোকে কিছুক্ষণ পর নেড়ে ছেড়ে তারপর এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো আমি এখানে এই আমসত্ত্ব তৈরিতে আর কোনো মশলা কিংবা উপকরণ ব্যবহার করব না। আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা এখানে মশলা আপনাদের মতো করে অ্যাড করতে পারেন। তো এভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি প্রায় পনেরো মিনিটের মতো এটাকে এভাবে রান্না করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এবার যেই ট্রেতে আমি আমসত্ত্বটা তৈরি করব তাতে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে তারপর টিস্যু দিয়ে আমি মুছে নিচ্ছি। এতে করে আমসত্ত্বটা কিন্তু তৈরি হয়ে গেলে খুব সহজে কিন্তু উঠে আসবে। এবার আমি এই রান্না করা আমটাকে এভাবে চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। তো আমি খুব বেশি মোটা করব না, একটু পাতলা করে আমি আমসত্ত্বটাকে তৈরি করার জন্য এভাবে আমের পিউরিটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো সমানভাবে পুরো ট্রেতে দিয়ে দিলাম। এবার আমি আরেকটা ট্রে নিয়ে আমি এতেও কিছুটা আমসত্ত্ব পিউরি এখানে এভাবে দিয়ে দিচ্ছি ছড়িয়ে গোল করে। তো এবার আমি এগুলো রোদে শুকিয়ে নিব। শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো আমার আমসত্ত্বগুলো তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার আমসত্ত্বগুলো কিন্তু শুকিয়ে গেছে। এবার এগুলোকে আমি ট্রে থেকে তুলে নিব।
তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এগুলো তুলে নেওয়া যাচ্ছে। তো এভাবে খুব স্বাস্থ্যকর ওয়েতে আপনারা খুব সহজেই এই রেসিপিটি এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন এবং সহজ রেসিপি নিয়ে। সবাই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।